হলিডে ছুটি হোক কিংবা উইকেন্ড, একদিন বা দুদিনে কলকাতা থেকে ঘুরে আসার মতো ছোট বড় সবারই পছন্দের ডেস্টিনেশন মন্দারমনি। তো আজকের এই ভিডিওটা আপনাদেরকে মন্দারমনির পুরো ডিটেলস দেখাবো। আশা করছি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক।
হ্যালো বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত। তো পেছনের ব্যাকগ্রাউন্ড দেখে যারা বুঝতে পেরেছেন যে এখন কোথায় আছি, তো তারা নিচে তাড়াতাড়ি কমেন্ট করে জানান। আর আমি এখন বলে দিচ্ছি কোথায় আছি। এটা হচ্ছে দীঘা নয়, মন্দারমনি। উইকেন্ডের ছুটি হোক বা হলিডে, সবারই কিন্তু পছন্দের ডেস্টিনেশন হচ্ছে এই মন্দারমনি। তো এখানে আসবেন কি করে, কোথা দিয়ে আসবেন, কত খরচ, সব কিছু জানার জন্য ভিডিওটা শুরু করতে হবে হাওড়া থেকে। তো চলুন হাওড়া স্টেশন থেকে ভিডিও শুরু করা যাক।
মন্দারমনি যাওয়ার জন্য প্রথমে আপনাকে হাওড়া থেকে পাঁশকুড়া লোকাল ধরে হয়তো মেচেদায় নামতে হবে, না হলে পাঁশকুড়ায় নেমে দীঘা লোকাল ধরে কাঁথিতে নামতে হবে। তো সকালের কিছু ট্রেনের টাইম টেবিল আমি ডিসপ্লেতে দিয়ে দিলাম।
হাওড়া পাঁশকুড়া লোকাল আমাদের দিয়েছে এগারো নম্বর প্ল্যাটফর্মে, আর টাইম হচ্ছে ছটা পঞ্চাশ। তো ট্রেন কিন্তু ছাড়লো আমাদের হাওড়া স্টেশন থেকে কুড়ি মিনিট লেটে। চলুন দেখা যাক টাইমে পৌঁছাতে পারি কিনা। তো ফাইনালি কিন্তু পাঁশকুড়ায় এসে এই ট্রেনটা পেয়ে গেলাম, যেটা মেচেদা থেকে ছেড়ে দিয়েছিল। ট্রেনটা লেটের কারণে পাইনি, কিন্তু এখানে দাঁড়িয়েছিল, ওই জন্য এখানটা পেলাম। আর এখানে মেচেদা থেকে আসার পর পাঁশকুড়ায় কিন্তু দশ মিনিট দাঁড়ায়, তো সেই জন্য কিন্তু ট্রেনটা পেলাম, না হলে কিন্তু পেতাম না।
যদি আপনারা সকালে দীঘা মেচেদা লোকাল না পান তাহলে কিন্তু সেই ট্রেনটা পাঁশকুড়ায় এসে পেয়ে যেতে পারেন, কারণ সেখানে দশ মিনিট দাঁড়িয়ে থাকে। তো দীঘা লোকালে করে কাঁথিতে নেমে কাঁথি থেকে কাঁথি বাস স্ট্যান্ড আসতে হবে। কাঁথি বাস স্ট্যান্ড আসলে আপনারা সেখান থেকে চাউলখোলা পর্যন্ত বাস পেয়ে যাবেন। বাস ভাড়া মাত্র পনেরো টাকা। এছাড়াও আপনারা দীঘা লোকালে করে আশাপূর্ণা দেবী স্টেশনে নেমে সেখান থেকে টোটো পেয়ে যাবেন ইছামনি পর্যন্ত, আর ইছামনি থেকে আবার চাউলখোলা পর্যন্ত অটো পেয়ে যাবেন। আপনারা কিন্তু দুই রকমভাবেই পৌঁছতে পারবেন চাউলখোলা।
তো এটা হচ্ছে চাউলখোলা বাস স্ট্যান্ড, আর এর সামনের দিকে গেলে কিন্তু তোমরা অটো পেয়ে যাবে এই সামনেটায়। তো চলো অটোতে গিয়ে কথা বলি যে এখান থেকে যায় কি না।
মন্দারমনি যাবে?
শেয়ারে যাবেন না রিজার্ভে?
শেয়ারে কত?
কোথায় যাবেন? কোথায়?
মন্দারমনি বিচের ধারে, কোনো রিসর্টে না।
বিচের ধারে শেয়ারে তিরিশ টাকা, রিজার্ভে দেড়শো।
অটো না টোটো?
টোটো।
ও টোটো এখন ছাড়বে কি?
হ্যাঁ, রিজার্ভে গেলে বসলে ছেড়ে দেবে।
কোনটা কোনটা? না আমি একাই আছি, রিজার্ভেতে যাবো না।
একা গেলে শেয়ারে যাবেন, শেয়ারে দশজনের সাথে যাবে, দশজন হলে যাবে, দশজন হলে যাবে।
হ্যাঁ স্যার। অটো
আর রিজার্ভে হলে বসলে ছেড়ে দিবে, চলে যাবে।
রিজার্ভে কত?
দেড়শো।
দেড়শো। এই হচ্ছে এখানকার অটো ভাড়া। শেয়ারে যদি যেতে চান তাহলে কিন্তু তিরিশ টাকা, আর চাইলে কিন্তু আপনার রিজার্ভে যেতে পারেন। রিজার্ভে গেলে কিন্তু আপনার দেড়শো থেকে দুশো টাকা পড়বে। তো আমি শেয়ারে যাবো, শেয়ারে কোনটা ছাড়ছে সেটা দেখি। কোনটা মন্দারমনি কোনটা ছাড়বে? হ্যাঁ শেয়ারে এটা। তো এখানে আসার জন্য কিন্তু আপনারা দুটো অপশান পেয়ে যাবেন, একটা হচ্ছে বাই ট্রেন আর একটা হচ্ছে ট্রেন বাই বাস। তো আপনারা যদি সিঙ্গেল মানে আমার মতো সিঙ্গেল আসেন বা ছেলেরা আসেন তাহলে কিন্তু আমি ট্রেনটা প্রেফার করবো। আর যদি ফ্যামিলির সঙ্গে আসেন তাহলে কিন্তু আমি ট্রেনটা প্রেফার করবো না, কারণ ট্রেন মিডিলে চেঞ্জ করতে হবে আবার পাঁশকুড়ায় এসে। তো ট্রেনটা অ্যাভয়েড করে আপনারা কিন্তু বাসে আসতে পারেন। কাঁথি স্টেশনে নেমে কাঁথি স্টেশন থেকে বাস স্ট্যান্ড এসে এখান থেকে কিন্তু একদম ডাইরেক্ট চালখোলা পর্যন্ত বাস পেয়ে যাবেন। তো তারা কিন্তু বাসে আসতে পারেন। তো আমার কিন্তু মোট খরচ হয়েছে এই মন্দারমনি আসতে, আমি হাওড়া থেকে টিকিট কেটেছিলাম চল্লিশ টাকা দিয়ে কাঁথি পর্যন্ত। কাঁথি থেকে এসেছি বাসে, বাসে কিন্তু পনেরো টাকায় চাউলখোলা পৌঁছে গেছি। আর চাউলখোলা থেকে শেয়ারে যদি অটোতে আসেন তাহলে কিন্তু তিরিশ টাকায়, প্রায় পঁচাশি টাকা দিয়ে কিন্তু আপনি পৌঁছে যেতে পারেন এত সুন্দর মন্দারমনির মতো জায়গাতে। আর যেহেতু আজকে সোমবার সেহেতু কিন্তু ভিড়টা অনেকই কম, যেহেতু এটা উইকেন্ড স্পেশাল ডেস্টিনেশন। তো এখানে শনিবার ওই রবিবারই কিন্তু বেশি পরিমাণ ভিড় থাকে, তো এখন অত ভিড় নেই। আর এই ওপরে সব দেখতে পাচ্ছ এগুলো কিন্তু রিসর্ট। মন্দারমনি, মন্দারমনি মানে হচ্ছে কিন্তু রিসর্টস। এখানে কিন্তু এসে আপনাদেরকে রিসর্টসে থাকতে হবে, যেখানে খাওয়া দাওয়া সব কিছু ইনক্লুড থাকে। তো আরাম করে উইকেন্ড মানে এমনি অফ সিজনে আসলে কিন্তু বারোশো থেকে পনেরোশোর মধ্যে পার হেড পেয়ে যাবেন। আর যদি উইকেন্ডে আসেন তাহলে কিন্তু সেটা বেড়ে দুই থেকে আড়াই হাজার টাকা পার হেড পর্যন্ত যেতে পারে। এই তো এটা হচ্ছে একটা কটেজ, এরকম কিন্তু অনেক কটেজ এখানে পেয়ে যাবে। তো আমি একটা দেখানোর চেষ্টা করছি যে কত কি প্রাইস আছে, কথা বলে যদি সম্ভব হয় তো অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি।
এই হচ্ছে সি বিচ, আর এই হচ্ছে আমার পেছনে রিসর্টস। তো এরকম কিন্তু অনেক রিসর্টস আর হোটেল আপনারা পেয়ে যাবেন, এটা একটা না অনেক আছে। তো আপনারা যেটাতে কমফোর্টেবল সেই রকম দেখে একটা, যেটাতে মানে প্রায় যেটাতে মানে আপনাদের প্রাইসটা বাজেট ফ্রেন্ডলি লাগবে সেরকম দেখে আপনারা কিন্তু থাকতে পারেন। এরকম অনেক কটেজ আছে এখানে। একটা গান আছে, মন বসে না শহরে তাই তো এলাম সাগরে। তো এই গানটার সঙ্গে কিন্তু রিয়েলিটি অনেকটাই মিল আছে। আপনি যদি একবার এই সাগরে আসেন তাহলে কিন্তু আপনার বারবার উইকেন্ডে হোক এবং হলিডে ছুটি, যে কোনো ছুটিতেই কিন্তু আপনার এই বারবার সাগরে আসতে মন চাইবে। যারা ওল্ড দীঘা এবং নিউ দীঘার ভিড় থেকে একটু শান্ত নিরিবিলি বিচে টাইম স্পেন্ড করতে চান তাদের জন্য কিন্তু মন্দারমনি বেস্ট। তো আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদেরকে ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো এরকম জায়গা, নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা।